এই প্রথমবার এই নাস্তার রেসিপিটা বানিয়ে বাড়ির সকলকে চমকে দিলাম। তো আপনারাও এই নাস্তাটি বানিয়ে বাড়ির সকলকে একবার চমকে দিন, তো বারবার করার রিকোয়েস্ট আসবে। আমি এটা আসসালামু আলাইকুম, নার্গিস কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের সামনে আমি একটি নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, তো আপনারা দেখতে থাকুন। তো আমি এখানে এক বাটি আটা নিয়ে নিলাম, এটা হচ্ছে সাদা আটা। তো সেই আটার মধ্যে আমি কিছুটা লবণ আর 1 চামচ চিনি আর রেগুলার রান্নার তেল 2 চামচ দিয়ে এটাকে ভালো ধারে আমি মাখিয়ে নিচ্ছি। তো এটা ভালো ধারে একটু মাখিয়ে নিতে হবে যতক্ষণ না এটা ডলা আকারে তৈরি হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে ডলা হয়ে যাবে, তাহলেই বুঝতে পারবেন যে মাখা হয়ে গেছে। আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, তো আমার এখানে এক বাটি পানিতেই হয়ে যাবে। তো দেখুন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিচ্ছি। তো এইরকমভাবে দেখুন মেখে নিতে হবে। তো আমার এটা মাখা হয়ে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এটাকে আধা ঘন্টার জন্যে রেস্টে রেখে দেবো। তো আধা ঘন্টার বেশি আপনাদের হাতে টাইম থাকলেও আপনারা রেস্টে রেখে দিতে পারেন। তো এখানে আমি একটা ভিজে কাপড় দিয়ে এটা ঢাকা দিয়ে এক সাইডে করে রেখে দিলাম। এর মধ্যে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর সামান্য সাদা তেল দিয়ে এর মধ্যে আমি 1 চামচ জিরা, গোটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু হালকা লালচে হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো আমি হালকাভাবে ভেজে নেব, বেশি লালচে করে ভাজলে হবে না, হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কাটা আগে পরে যখন খুশি ব্যবহার করলেই হবে। এটা আমি ঝালটা কমানোর জন্য আগে তেলে একটু ঢেলে নিলাম। এর মধ্যে আমি কিছুটা গাজর কুচি দিয়ে দিলাম। তো গাজরগুলোকেও আমি হালকা ভেজে নেব। তো এই দেখুন ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি আবার ধনে গুঁড়ো, কিছুটা চাট মশলা দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো এইভাবে একটু নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তো আমার এটা দেখুন হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটা আলু ম্যাশ করে রেখে দিয়েছিলাম সিদ্ধ করে, তো এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়ে ভালো করে এটাকে একটা এইভাবে রেডি করে নিতে হবে। তো রেডি হয়ে গেলে এর মধ্যে আমি কারি পাতা কুচি আর সামান্য আমচুর পাউডার দিয়ে দিলাম। তো আপনাদের আমচুর পাউডার হাতের কাছে না থাকলে আপনারা ম্যাগি মশলা বা আপনারা চাট মশলাও দিতে পারেন। তো আমচুর পাউডারটা দিলে একটু ভিন্ন স্বাদের খেতে হয়, তো কোনো তফাৎ হবে না আপনাদেরও। তো দেখুন আমার এটা অলরেডি পুরটা তৈরি হয়ে গেছে। আমি একটা জায়গায় ঢেলে নিচ্ছি। এই যে দেখুন আমার পুরটা রেডি হয়ে গেল। তো আমি এটা এক সাইডে রেখে দিয়ে আপনাদিকে আটাটা আমার আধা ঘন্টা রেস্ট হয়ে গেছে। আমি এবার এটাকে একটা লেচি আকারে কেটে নেব। তো বেশি বড় সাইজ করলে হবে না, এটা হালকা লেচির থেকে একটু বড় আকারের কেটে নিয়েছি। তো দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই যে আমি একটা লেচি নিয়ে আপনাদেরকে বেলে দেখাচ্ছি নাস্তাগুলো। আপনারা যে যেইখান থেকে আমার ভিডিওটি দেখছেন আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখতে পারেন। তো পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে একটা আমি বেলে সাইডে রেখে দিলাম, আবার একটা বেলে নিচ্ছি। তো এইভাবে এই সাইজটা করে নিতে হবে। আপনারা বড় ছোট যে কোনো আকারের করে নিতে পারেন। তো দেখুন আমার এগুলো বেলা হয়ে গেছে। আমি এখানে আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর আমি এখানে একটা বেলে রাখা নাস্তা দিয়ে দিলাম। এটা হালকা করে সেঁকে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। তো সত্যি এই নাস্তার রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, অসাধারণ হয়। তো আমার একটা সেঁকা হয়ে গেল। দেখুন এইভাবে আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। তা এক পিঠ হালকা হয়ে গেলে ওপর পিঠটা উল্টে দেবেন, দিয়ে হালকা করে এটা সেঁকে নিয়ে তুলে নিতে হবে। তো আমার এটাও হয়ে গেল। আমি এইভাবে সবগুলো সেঁকে নিলাম। দেখুন এইভাবে সেঁকে নিতে হবে। তো এরপর আমি একটা নাস্তাকে নিয়ে এর মধ্যে যেই পুরটা বানিয়েছিলাম কিছুটা এর মধ্যে দিয়ে আর আমি কিছুটা চিজ এর মধ্যে গ্রেট করে দিয়ে দিলাম। এইভাবে সহজভাবে বানিয়ে নিতে পারবেন। কত সুন্দরভাবে দেখুন একটা রেডি হয়ে গেল। আমি আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে এক সাইডে পুরটা দিয়ে দেবেন, দেওয়ার পর কিছুটা গ্রেট করা চিজ এর মধ্যে দিয়ে দেবেন। তো আপনাদের এটা না দিলেও চলবে, আপনাদের হাতের কাছে যদি না থাকে আপনারা এটা বাদ দিতেও পারেন। তো এইভাবে দেখুন আমার আরেকটা নাস্তা রেডি হয়ে গেল। তো এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়ে এবার আমি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে তৈরি করা নাস্তা দুটি দিয়ে দিলাম। তো এইভাবে দেখুন হালকা মিডিয়াম আছে, এইগুলোকে লাল লাল করে সেঁকে নিতে হবে। তো আমি দেখুন দুটোকেই সেঁকে নিলাম, কত সুন্দর লাল লালভাবে আমার নাস্তাগুলো রেডি হয়ে গেল। খুবই অল্প সময়ে এই সুস্বাদু নাস্তার রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তো আমার বাড়িতে সবাই খেয়ে খুবই খুশি হয়েছে, বাচ্চা থেকে বড়। আপনারাও একবার আমার রিকোয়েস্টে এটা বানিয়ে দেখতে পারেন।
আমি আরও দুটো নাস্তা সেঁকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো সব হয়ে গেল। তো খুবই অল্প সময়ে হয়ে গেল। তো কত সুন্দর লাগছে দেখুন। তো এই দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে, কতটা খাস্তা হয়েছে এই নাস্তার রেসিপিটা। তো সত্যি খুবই অসাধারণ এই নাস্তার রেসিপি, অল্প সময়ে আপনারা বানিয়ে নিতে পারেন।
আপনাদের বাড়িতে যদি কোনো গেস্ট আসে আপনারা এই নাস্তার রেসিপিটা অল্প সময়ে বানিয়ে দিতে পারেন। আজকের মতো এইখানেই বিদায়, আল্লাহ হাফেজ।